আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমত আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো দুইটা মুরগি আনছে দেখলেনই তো, তো মুরগিগুলিকে জবাই করলাম। জবাই করে এখন ছুলে বানাইতেছি। জবাই করাটা আর কি দেখালাম না, ছোলাটাও দেখালাম না। তো এখন মুরগিটাকে আমি বানাবো। আর যে সকল আপু আমার ভিডিওটা অন করেছেন, যদি লাইক দিয়ে না থাকেন তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর মুরগিটা থেকে কিন্তু ডিম বের হয়েছে। মুরগি দুটা কিন্তু অনেক বেশি বড়, আর কি দামও নিছে একটু বেশি, 30 রিয়াল করে নিছে মনে হয়। হ্যাঁ, 30 রিয়ালই নিছে দুইটা মুরগি, 60 রিয়াল নিছে। তো একটু দাম নিলেও ভালো, তরতাজা মুরগি। আর বরফের মুরগি ভালো লাগে না, ফ্রোজেন করা যে মুরগিগুলি থাকে। যে সকল আপুরা আমার ভিডিও দেখেন তো দেখেনি যে আমরা তরতাজা মুরগি, তাজা মুরগি এনে জবাই করে খাই। আমরা এমনি রেডিমেড মুরগি কম কিনে, কমকে আমরা রেডিমেড মুরগি আনি না, যেহেতু এখানে প্রতি সপ্তাহে হাঁস মুরগি হাট হয়, আনা যায়, তার জন্য আর কি ফ্রোজেন করাগুলি আমরা আনি না। আর গিলাটা আমি অল্প একটু করে ছাড়িয়ে নিলাম। এখন কিন্তু আমার হাতে একটু ময়লা লাগবে না, এভাবেই কিন্তু আনাম গিলাই থেকে ছুটে আসবে। আগে দেখতাম অনেকের একবার হাত হুত মেখে চেখে একাকার হয়ে যেত, কিন্তু এভাবে পরিষ্কার করলে অনেক সুন্দর করে পরিষ্কার হয়ে যায়। কিন্তু এই গিলাটা গরম গরম থাকতেই কিন্তু এভাবে কাটতে হয়, ঠান্ডা হয়ে গেলে আবার হয় না। আর আজকে আমি রান্না করব না, অন্য একদিন রান্না করব। আমি এখানে মাংসগুলিকে 4 পিস করে তারপরে রেখে দেব, বানাবো না আর কি, একটু ব্যস্ত আছি তার জন্য আর আজকে বানাবো না। 4 পিস করে রেখে দিলাম, যখন রান্না করব তখন আর কি মুরগিটা পানি দিয়ে ভিজিয়ে ছুটে গেলে তারপরে আমি বানাবো। আর আমাদের একটা মুরগিতেই হয়ে যায়, দুটো মুরগি লাগে না, যেহেতু বাচ্চারা এত খায় না, তার জন্য একটা মুরগি আমাদের হয়ে যাবে। আর মুরগিগুলো থেকে কিন্তু ডিম বের হয়েছে। ডিম পাড়া মুরগি কিন্তু অনেক বেশি খেতে স্বাদ, এটা আমরা সবাই জানি, অনেক বেশি ভালো লাগে। তো আমার হাজব্যান্ড আবার মোরগ আনতে চায়, কিন্তু আমি না করি। আমি বলি মোরগ আনবা, মুরগি আনবা, মোরগে আর কি মাংস কম থাকে, হাড়ই বেশি থাকে। আর আমার কাছে কেন যেন খেতেও ভালো লাগে না মুরগির মাংস, যে ডিম পাড়া মুরগিগুলি ওগুলির মাংস খেতে অনেক বেশি ভালো লাগে।
তাই মুরগি আনে, আর এখানে মুরগির সাথে ডিমও এনেছে, দেশি মুরগির ডিম। তো আমি ডিমগুলিকে এখন ভিজিয়ে রাখলাম। অনেকক্ষণ ভিজিয়ে রাখার পরে তারপরে পরিষ্কার করব ডিমগুলি থেকে। কিন্তু অনেক বেশি ময়লা দেখেন, এই ময়লা সহ ডিমগুলি এই ধোয়া যাবে না ফ্রিজে। যখন আমি তো সবেমাত্র কতদিন ধরে ইউটিউব চালু করছি, যখন দেখতাম বা পুরো ভিডিওতে যে ডিম ধুয়ে তারপরে ধোয়, তো বলতাম যে আর কিছু পায় না, সত্যি কথা যে আর কিছু পায় না, ডিমগুলি দেখাতে হবে। তো এখন বুঝি কিসের জন্য দেখায় আর কিসের জন্য ধোয়। তো আমি তো শ্বশুর বাড়িতে কাজ করি নাই, আমার শাশুড়ি কাজ করছে, আর আমার বাপের বাড়ি অত কাজ করিনি, তাই এত বেশি। এটা তো আমি বলতে না, সব আপুরাই বাপের বাড়ি কি আর কাজ করে এটা জানাই, আমার নতুন করে আর কিছু বলতে হবে না। তো ভিডিও দেখে বলতাম, এখন বুঝি যে কাজ কি জিনিস, কাজ কিভাবে করতে হয়, কাজ কত প্রকার ও কি কি আর কি। আজকে হাসি পাইলো, হেসে দিলাম। আর আমি আপনাদের সাথে কথা বলতে বলতে রান্না করতে চলে আসলাম। আজকে আমি রান্না করব কচু শাক। কচু শাক ইলিশ মাছের মাথা নেজা দিয়ে কচু শাক। আগে আমি রসুনটাকে একটু হালকা ভাজা ভাজা করে পরে পেঁয়াজ দিয়ে দিছি। তারপরে আবার পেঁয়াজটা একটু হালকা ভাজা ভাজা করে এখন আবার আমি ইলিশ মাছের মাথাটা আর দুইটা নেজা দিয়ে দিলাম। তো দুইটা নেজা আর একটা মাথা দিয়ে আজকে ইলিশ মাছটা রান্না করব। আর ইলিশ মাছটাও ভাজা ভাজা হয়ে যাবে আর রসুন পেঁয়াজটাও কিন্তু ভাজা ভাজা হয়ে যাবে। তো আগে যদি রসুন পেঁয়াজ বেশি ভাজা করে ফেলি তাহলে পুড়ে যাবে, আর এই দুটো একসাথে ভাজলে দুটোই একসাথে ভাজা হয়ে যাবে, মাথাটাও ভাজা হয়ে যাবে, পেঁয়াজ রসুনটাও ভাজা ভাজা হয়ে যাবে। আর এখানে যে মরিচগুলো ছিল ওই মরিচগুলো আমি উঠিয়ে নিছি, কারণ শাক তো বেশি ভর্তা ভর্তা করতে হবে। মরিচগুলো গলে গেলে আমার ছেলে আর আমার হাজবেন্ড মুখিয়ে দিতে পারবে না। আমার ছেলে তো খাবে না কাটা, আমার হাজবেন্ড মুখিয়ে দিতে পারবে না, যেহেতু তার অনেক প্রিয়, তার অনেক পছন্দের কচু শাক, তো তার মতো করেই রান্না করব। আর আমার কিন্তু ঝাল অনেক প্রিয়। তো যেহেতু সে শখ করে কচুটা আনছে, কচুটা কিন্তু অনেক দাম, আর বাইরের দেশে কিন্তু সবজির অনেক দাম। এটা আমরা যে সকল আপু ভাইয়েরা বাহিরে থাকি আমরা সবাই জানি, বাইরের দেশে সবজিটার কিন্তু অনেক বেশি দাম, মাংসটার কিন্তু দাম কম, যেহেতু বেসালাররা মাংস বেশি খায়। আর এখানে আমি যে নেড়ে চেড়ে এখন ভর্তা ভর্তা করে ফেলছি। আর এইখানে কচুর ডাইকা দিই নেই, কচু দিছি, যে কচুর কচি মাথাটা থাকে ওই কচি মাথাটা দিয়ে দিছি, তাতে আর কি একটু বেশি হয়। আর এখানে যে আমি মরিচগুলো উঠিয়ে রাখছিলাম এখন আমি দিয়ে দেব, দিয়ে নাড়াচাড়া দিয়ে আমি শাকটাকে নামাবো আর কি। আর কচুর হালকা এই যে কচি যে কচুটা থাকে ওটা দিলে শাকটা একটু বেশি হয় আর খেতে অনেক বেশি ভালো লাগে। এটাকে শাকও বলা যায়, আবার ভর্তার মতো বলা যায়। তো যেহেতু ডাকিয়ে দেওয়া হয় তো শাকই বলে। আর এখান থেকে কিন্তু দুইটা নেজা থেকে যে কি পরিমাণ কাটা বের হয় এটা তো আপনারা জানেন। আমি কিন্তু কাটা অনেক বেছে বেছে ফেলে দিছি যেন আমার হাজব্যান্ড খাওয়ার সময় কম বাছতে হয়। আর আমার রান্নাটা কিন্তু অলরেডি হয়ে গেছে। তো অবশ্যই কমেন্টে বলবেন কচু শাক কার কার পছন্দ, কে কে খেতে ভালোবাসেন আর কে কে ইলিশ মাছের মাথা দিয়ে খেয়েছেন। আমি তো জানি সবাই খান, কারণ এটা বাংলাদেশের একটা অনেক সুন্দর খাবার, অনেকে সবাই খেয়েছেন। তারপর আর কি বললাম, কিছু মনে করবেন না। আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু বলবেন। আর কচু শাক কিন্তু অনেকভাবে রান্না করা যায়, শুটকি দিয়েও রান্না করা যায়। তো এখানে যেহেতু কচুটাকে নেই তাই আমি কোথা থেকে দেখাবো, তাহলে দেখাতাম। আর এই যে আমার শাকটা আমি বেড়ে নিছি এখন সুন্দর করে। তো অবশ্যই বলবেন কার কার প্রিয়, কার কার পছন্দ, আর আমার রান্নাটা কেমন হয়েছে। আমাদের কিন্তু অনেক বেশি প্রিয় কচু ডাইকে আর ইলিশ মাছের মাথা দিয়ে। তো ফাইনালি রান্নাটা হয়ে গেছে আমার কচু শাক। হাজব্যান্ডের সামনে দিলে সে বলছিল আজকে রান্না করবো, আমি বলছিলাম না আজকে রান্না করব না, কালকে রান্না করব। তো আমি কিন্তু শাক সব কিছু সামনে এনে দিই, শাকটা পরে এনে দিছি। সে কিন্তু দেখে অনেক খুশি, যে বলছে তুমি না রান্না করবা না। আমি বলছি তোমার পছন্দের জিনিস আমি আজকে রান্না করে খাওয়াবো না তোমাকে, এটা একটা কথা। এখানেই শেষ করলাম।